আবাহনী ক্রীড়া জগতে একটি অনবদ্য নাম, একটি অদম্য নাম। 5ই আগস্টের পর আবাহনী ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। সমস্ত শিরোপা, সমস্ত অর্জন লুণ্ঠন হয়ে গিয়েছিল। যারা ক্রীড়াপ্রেমী তাদের মনে হাহাকার শুরু হয়েছিল, এ কেমন আক্রমণ, এ কেমন অত্যাচার ক্রীড়া জগতের উপর। আবাহনী যেভাবে ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল, হয়তোবা অনেকেই বিশ্বাস করতে পারেনি এই আবাহনী এত দ্রুত ঘুরে দাঁড়াবে। আবাহনী ঢাকা প্রিমিয়ার লিগে এবার চ্যাম্পিয়ন হয়েছে, মোহামেডানকে হারিয়েই চ্যাম্পিয়ন হয়েছে। আজ ছিল শিরোপা নির্ধারণী ম্যাচ, তারা 6 উইকেটে মোহামেডানকে হারিয়ে টানা 3 শিরোপা জয়লাভ করল। এটি তাদের 24 নম্বর শিরোপা। কিন্তু তাদের ঘরে শিরোপা আছে কি? কোনো শিরোপাই নেই। এটি 5ই আগস্ট পরবর্তী সময়ে এটি হবে প্রথম শিরোপা, যে শিরোপাটি তাদের ঘরে তারা রাখার সুযোগ পাবে। এই যে নতুন দিনের ইতিহাস, এই ইতিহাসে বলে আবাহনী যে ধ্বংসস্তূপের শিকার হয়েছে, ইতিহাসে ন্যাক্কারজনক আক্রমণ হয়েছে এক ক্রীড়া জগতের ক্লাবের উপর, সেই আবাহনী ঘুরে দাঁড়িয়েছে। একেই বলে নিয়তি। আপনার অগ্রযাত্রায় কেউ বাধা হয়ে দাঁড়াতে পারবে না যদি আপনি যোগ্যতর হন। আবাহনী যোগ্য ক্লাব হিসেবে এবার ঢাকা প্রিমিয়ার লিগের শিরোপা অর্জন করেছে। এটা ক্রীড়া জগতের জন্য অনেক খুশির খবর। কিন্তু যারা আবাহনী প্রেমী, কি পরিমাণ খুশি, কি পরিমাণ বিজয় উল্লাস তারা মনে মনে করতেছে, এটা ভাষায় প্রকাশ করা যাবে না। দেখুন যে ক্লাবটি সমস্ত শিরোপা, ইতিহাসের যত শিরোপা, যত স্মৃতি লণ্ডভণ্ড করে দিয়েছিল 5ই আগস্টের পর, সেই ক্রিকেট ক্লাবটি দাঁড়িয়ে গেছে এবং কনফিডেন্স নিয়েই এবার শিরোপা অর্জন করেছে। এবার তাদের টিম গঠন করা খুব কষ্ট হয়েছিল, অনেক ত্যাগ স্বীকার করে টিম হয়েছে এবং ঢাকা প্রিমিয়ার লিগের আবাহনী চ্যাম্পিয়ন হয়েছে। সত্যি এক অনন্য সৃষ্টির পথে আবাহনী ক্রিকেট ক্লাব। নিয়তি একেই বলে যে আবাহনী ক্রিকেট ক্লাব ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল 5ই আগস্টের পর, সেই আবাহনী ক্রিকেট ক্লাব নতুন করে জেগে উঠেছে। ইতিহাস এভাবেই সৃষ্টি হয়। আবাহনী ক্রীড়া জগতে আবাহনী হয়েই থাকবে। কিন্তু আবাহনী ক্রিকেটের যে 24টি শিরোপা অর্জন করেছে, সেই শিরোপা একটি না থাকলেও এই শিরোপাটি 24টি শিরোপার প্রতীক হিসেবেই থাকবে। এটা ইতিহাস, এটা ইতিহাস হয়েই গেল। এই ইতিহাস আবাহনী যেভাবে লেখা শুরু করলো, আগামী দিনে আরও আরও অনেক ইতিহাস রচিত হবে এই আবাহনীর হাত ধরে। ধন্যবাদ আবাহনীর সমর্থক গোষ্ঠীকে যারা সমর্থন জুগিয়েছেন এবং ক্লাব কর্তৃপক্ষকে যারা শত প্রতিকূলতা সত্ত্বেও ক্লাব তৈরি করেছেন এবং আবাহনী খেলোয়াড়রা প্রমাণ করেছে আবাহনী একটা ব্র্যান্ড এবং আবাহনী যোগ্যতা দিয়েই খেলে। ধন্যবাদ চ্যাম্পিয়ন আবাহনী ক্রিকেট ক্লাবকে, ধন্যবাদ।